হৌড়া ক্ষেতের বাইরে দিয়া চারজন একটা যাইতেছে, কোন ইচ্ছা কি আড়ারে কোন ইচ্ছা আড়া বুঝেননি আপনারা? যেমন চাইয়া রয়েছে মনে হয় বিশর্তে আইছে তারা, কোন ইচ্ছা আড়া চিনে নেই একটা বাবার কি তারা, কোন ইচ্ছা বুঝেন না? কোন ইচ্ছা মাই দে দিয়া সরিষা খেত, কি খেত? ফুল দি ফুটটা ওখানে হলুদ হয়ে রয়েছে, ডাগাড়ি ডগাড়ি নরম নরম, ওখানে দানা করছে না, খালি ফুল দি ফুটছে। এর ভিতরে চার বেড়া, কয় বেড়া? ফাতারে ফাতারে চারজনে কান্দ ধরে ধরে এবারে কিন্তু আমি এবারে আবার হেবারের কান্দ, হেবারে আবার হেবারের কান্দ, চারজনে আমরা ফাতারে এক হাউস খেত লইয়া আইটা যাইতে আছে। কি খেত না? সরিষা ক্ষেতের যখন ফুলটা ফুটে গাছের ডগাটা, এটা কি নরম না শক্ত না নরম? ফাড়া দিলে কি এটা আস্তা থাকে না ভাঙা দিকা? কয়জনে আটতে আছে? ফিসে ফিসে না ফাতারে? চারজনে কান্দ ধরে ধরে একটা হাউস জায়গা লইয়া এবারে আটতে আছে। জেবারার ক্ষেত্রা এবারে নমুনা কিরম, এবারে মরে না খাবারা। এবারে বাইতে জানালা দিয়া দেখছে সাইড বেড়ায় ক্ষেতের মাই দিয়ে দিয়া এক হাউস জায়গা লইয়া কান্দ ধরে ধরে ফিসে গেল তো মনটারে বুঝ দেওয়া যায়, এক হাউস জায়গা লইয়া তারা সামনের দিকে আইটা যাইতে আছে। এবারে লাঠিটা লইয়া উঠটা দিছে দৌড়, আচ্ছা যা করে কোনো ফিটটা হতাই আনসার। এখন গৃহস্থ কয়জন, আদুন্য কয়জন? এখন ফিরতে গেলে কি গৃহস্থে ফিটা খাইব? আরে আদুন্য ফিটা খাইব না গৃহস্থে ফিটা খাইব? এই তো মাসাল্লাহ, সিহন বুঝ বুঝেন তো মাসাল্লাহ। আমরা এলাকার তারা ফিটাফিটি করে যেটা যত জ্ঞান হইছে ফিটার কথাটা কইলেই বুঝা যায়। কয়জন না গৃহস্থ কয়জন? এবার লাঠি লইয়া দৌড় দিছে পরে, এবার আর বউ আছিল আবার চেয়ারম্যানের জি, ওই গৃহস্থের বউ হলো চেয়ারম্যানের মাইয়া। তো তাই তো জন্মের আগে দেখছে তাই আব্বাই কিতা করে, খালি যে হ্যানের ফেস হেন হ্যানের কুডি হেন কেমনে কিতা সাইজ করন লোক ব্যাপারে কি বেডি ভালো পারে না, তো তাই তো হেবেড়ার জিয়ে এই বেডিয়ে করছে কিতা, যখন দেখছে এবার একলা দৌড় দিছে, বেডিয়ে দৌড় দিয়া সেরকম আপনি কই যা, এখানে রাজ্য শেষ নাই, কয় ষাট জনের লোক আপনি একজনে পারবেন, বন বুদ্ধি আছে। কানে কানে কিতা জানি কইয়া দিছে, হাতে হাসতে হাসতে এখন গেছে এটা, ওহন হাসতে হাসতে খেতের লাইনও গেছে, গিয়া দিয়ে চারজনে আটতে আটতে বাইক খেতে গেছে। ডাকি যাও চারিজনের দিকে আসেন, আইসে পরে হাসি দিয়া কইতেছে কি সৌভাগ্য আমার, কি কপাল, কার খেতে দিয়া কেডা আরে।
দেখি যেমন তেমন কপাল, এটা লোক আইনটা পারা যায় না, আর আপনারা ধাওয়াত ছাড়া আটতে আছেন। কপাল কপাল আল্লাহ দিছে রে, মেহমান এমনি আইয়ে রে। তো ভাই আপনার চারজন আমার ক্ষেতের উপরে দিয়ে হাঁটছেন, আমি বড়ই ভাগ্যবান যে আমার এই জমিনের উপর আপনাদের কদম মুবারক পড়ছে, আমি বহুত খুশি। কি হৌড়া দিয়ে কিতা করা, আপনার মতো লোকের যে কদম পড়ছে, কামলাকে আরো ফারাইবেন, কামলাকে গইড়াইবেন, কোনো সমস্যা নাই, সাইডে আসেন, কাছে নিয়ে আসে না। তো ভাই আমি তো আসলে আপনার ষাট জনের একজনেরও চিনি না, আপনারা কেডাই দিই? তো হাতে কয় চিনছেন না তারে? চিনবেন কেমনে, আমরা তো শুধু সংখ্যা ক, হ্যাঁ তো হইলো খ্রিস্টান। ও আচ্ছা, এটা কয় এটা হইলো ইহুদি। ও মাশাআল্লাহ, এটা কি? কয় হিন্দু। কার এটা? কয় মুসলমান। তো তে ধুম ধইরা কতক্ষণ চুপ কইরা থাকিয়া কইতাছে ঠিকই আছে, আপনারা তিনজন আমার খেতে দিয়ে আটতেন পারবেন, মুসলমান, হিন্দু, খ্রিস্টান। কে রে? মুসলমান তো আমার ভাই, এবার এক আপনার আমার খেতে দিয়ে আটবো, নইলে হৌরা পাতা দিয়ে ঝুল বানাইয়া খাইবো, অসুবিধা কি? এটা কোনো সমস্যা না, এটা পারবো। এবার মুসলমান হিসাবে আমার ক্ষেতের বাইরে দিয়ে আটতে পারবো। এই কথা কইয়া সেটা মুসলমানরা আত লইয়া লাইছে। আপনি হিন্দু না? কয় হ। তো আপনি হিন্দু মুসলমান ভাই ভাই, আপনার কাছে নাই করলে আমরা খাই, আমরা কাছে নাই করলে আপনারা খান, এটা তো আমরা মিলজিল করে চলন লাগবো না। খেতে দিয়ে আমি আবার আপনার খেতে দিয়ে আরাম না, এটা কোনো সমস্যা না। তো হিন্দুও আইসে আত, মুসলমানও আইসে আইতো, খ্রিস্টান কেন না? খ্রিস্টান কেন? তা আমিও না। হ্যাঁ খ্রিস্টান অর্থ পারবো। নবীজি কইছে আহালে কিতাবদের ভিতরে সবচেয়ে বেশি খাতির হইব মুসলমানের খ্রিস্টানরার লগে। ইহুদি কেন? আমিও না। আরে নবীজি কইছে যেহন পাইবা কুবাই নেই কথা। ইহুদি বুঝা যে ফিটা ভারী পড়তো না, যেটা পড়বো এটা তুললা দিব। ইহুদি বুঝা যার যে খবর আছে, তারে দইরা ইচ্ছা মতো হেতারা তিনজনের রং চাইতে আছে, আর গৃহস্থে তারে কন্যাইতে আছে। ইহুদির কন্যাইতে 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 তে যখন আর কানে মাছিল আরে না, কয় কুতুর ধরেনছেন লাইল দাঁত নেই, হেতার বেড়ে ধরাইয়া লাইল নিয়া তা নাহের কাছে আঙ্গুল দিয়া চাইছে, চলে না, শ্বাস মাস চলে না। এবার একজন শেষ, আছে না শেষ? মকতখন আছে না শেষ? এখন আর রইছে কত? এবার গিয়া সেটা কইতেছে ভাই ইহুদি তো শুনলে নে কিতা করছে আর কিতা করলাম এটা তো দেখলে নে, হিন্দু মুসলমান আমরা ভাই ভাই, কিন্তু একটা খ্রিস্টান হইয়া আপনারা সারা বাংলাদেশে আছেন কয়জন? খ্রিস্টান হইয়া মুসলমানের ক্ষেত্রে বাইরে দিয়ে আরে না তোরা কোন জায়গাটা দিছে এগুলো দইলে আবার খ্রিস্টানের কত চুরা লাইছে, কত রহমান করে লাইছে। এখন ইহুদিও শেষ, খ্রিস্টান লোক না কয়জন গেছে গা কয়জন? আবার হিন্দু দাঁড়িয়ে গিয়া ধরছে রে তোর আর জ্বালা, আমরা বড় অশান্তিতে আছি। সরাইল বেড়াইয়া তোর আমরা যেই ফেসা হলে কথা তো আরেকটা বাইরে গেছে গা। সরাইল যে কই এলে কথাটা কি কই এলে তা? আরে ঘটনা তো শুনছেন না। সরাই খালি মূর্তি ভেঙ্গেলা কালী করে আগুন ধরাই দেয়। এটা কয়েক বছর আগে হয়েছে, এটা আপনারা পেপার পত্রিকাতে আছে, সেই এলাকাত মামলা হয়েছে না সে মুসলমানের বিরুদ্ধে। আমার কিছু মুরিদ আছে সরাইল এলাকায়, তারা গেলাম, ও এত বছর ধরে তোমরা এই একখানো মুসলমান হিন্দু থাও, আজ যে তোমরা গিয়ে হিন্দুরা কালীগড় ভাঙ্গো কি হত্যা, তোমরা গিয়ে মূর্তি ভাঙ্গো কি হত্যা? কই হুজুর ঘটনা ধরা পড়ছে তো। আমি কি ঘটনা ধরা পড়ছে? কয় এটা ভাঙ্গে কেনা, এটা তো আমরারও চিন্তা, আমরা বিপদ হলে গেছে পুলিশ আইয়া ঘুরা ঘুরাইয়া বিচারে, আমরা ঘরে ঘুমাইতাম পারি না, এই চিন্তা আমরা ওই কালীগড়ের উপরে আম গাছ উঠটা বইয়া রইছি, কেডায় ভাঙ্গে চাইতে বুঝতেন দিয়ে গে বইয়া রইছি দড়ি মড়ি লইয়া। রাইতের যখন বারোটা বাজে দেখি যে একটা আস্তে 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 কালীগড়ের দিকে আইতে আছে। আইয়া সেটা মেজবাতিটা বাড়ি দিয়া তে যখন আগুন ধরাইতে গেছে, ফিরে গেলাম তার কান্দের উপরে, আম গাছের তে কান্দের উপরে ফইরা ফইরা সেটা তার আঞ্জা দিয়ে ধরে আড়াইলাম। আরেক তারে করলাম টর্চটা টিপ দে, টর্চটা টিপ দিছে, হারা চিনি না। আমরা কই কিতারেতে কইতে আইছে, কই তোর গেলাম কিতারে তুই কইতে আইয়া হলো এই মূর্তি ভাঙতে আসত, কালীগড় আগুন লাগাইতে আসত, হ্যাঁ তার লুঙ্গি খোল, লুঙ্গি খুললে চাইয়া দেখি মুসলমানই করাইছে না। আমরার কাম লাগে তারা তারা এত। আমি আল্লাহকে তো আমি ওয়াজও কই, আমরার ফলাফেনে মূর্তি ভাঙ্গো কি তো, আমরা ফলাফেন কি এত আজাইরা এটা ইটে ভাঙ্গায় মেশিন দিয়ে মূর্তি ভাঙ্গো কি তো, ঠিক নিও? এই কারবার হইলো আমরার দেশ। আবার ওই যে কথাটা কইতাম লইতাম, এই তারা না কয়জন রে আডুন না, সাইজ হইছে কজন? আবার তিন নম্বরে হিন্দুটারে ধরছে, ধরে কয় বাড়া তোরা বাড়া নিজেরা মূর্তি ভেঙে আপনার উপরে দোষ দেশ, আজ কয়েছে খেত কোন চারটি, তোরে কি দুইটা না দিয়া শান্তি আছে? তারে কতক্ষণ ফিরছে, তিনজন শেষ। এবার মুসলমানরে গিয়া কয় ভাই হেতারও তো আমরা ধরবেন না, তারা তো চাইবে আমরা ক্ষতি করতো, আপনি মুসলমান হইয়া আপনি আরেক মুসলমান ভাইয়ের ক্ষেতের উপরে দিয়ে আডে, আপনি কি এটা দিতে কম দিলে আমার ফুসবো। আবার তারেও ফিরছে।